আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানাই Towhid Academy-তে। আজকে আমি তোমাদের সামনে এসএসসি 2025 সালের শিক্ষার্থীদের জন্য ময়মনসিংহ বোর্ড 2024-এর 7 নম্বর সৃজনশীল প্রশ্নটির সমাধান দেওয়ার চেষ্টা করব। সেই ক্ষেত্রে যে সকল শিক্ষার্থীরা 2025 সালে পরীক্ষা দিবে তাদের মনে রাখতে হবে যে তোমাদের স্ব স্ব বোর্ডের প্রশ্ন 2024 সালের বাদে বাকি যে 8টি বোর্ডের প্রশ্ন রয়েছে সেই বাকি 8টি বোর্ডের প্রশ্ন তোমরা সমাধান করবে। যার আলোকে আমি যদি এখন বলতে চাই যে আমি যদি যশোর বোর্ডের 2024 সালের প্রশ্ন নিয়ে যদি আমি চিন্তা করি বা আমি যদি যশোর বোর্ডের শিক্ষার্থী হয়ে থাকি 2025 সালে, তাহলে আমি যশোর বোর্ডের 2024-এর প্রশ্ন বাদে বাকি 8টি বোর্ডের সৃজনশীল প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করব। এটি বলার কারণ আমি তোমাদের সামনে ময়মনসিংহ বোর্ড 2024-এর ত্রিকোণমিতির 7 নম্বর গাণিতিক সমস্যাটির সমাধান দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ তোমরা যে সকল শিক্ষার্থীরা আমার ক্লাস করে থাকো বা অনেকেই আমার সাথে সংযুক্ত হয়ে এই ক্লাসগুলো করো, তাদের বলবো যে খুব দ্রুত তোমরা যদি এই ক্লাসটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও তাহলে তোমাদের অনেক বন্ধুরাই এই ক্লাসটি দেখার সুযোগ পাবে। তাছাড়াও আমি তোমাদের সামনে ময়মনসিংহ বোর্ড এর 7 নম্বর প্রশ্নের গ নং যে প্রশ্নটি রয়েছে, যেটা অ্যাকচুয়ালি মেন বইয়ের 9.1 বা 9.2 এই দুইটা অনুশীলনের বাইরে কিন্তু আমাদের একটি গাণিতিক প্রবলেম, তোমরা দেখলে বুঝতে পারছো। এখানে রুট আকারে কিছু ব্যাপার আছে বা আমাদের উদ্দীপকে যে প্রশ্নটি রয়েছে, প্রশ্নটি দেখলে বুঝতে পারছো যে উদ্দীপকে রোমান সংখ্যার একে দেওয়া ছিল P equals to 2 minus sine square theta, Q এর মান 2 প্লাস tan square theta. তোমরা যদি ময়মনসিংহ বোর্ডের প্রশ্নটি দেখো তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে যে এই প্রশ্নটি তোমাদের কেমন হতে পারে। লক্ষ্য করো, আমি তোমাদের সামনে বোর্ডের প্রশ্নটা একটু দেখানোর চেষ্টা করছি। ক নং প্রশ্নটি দেওয়া আছে দেখো 9.1 অনুশীলনের যদি বইটি কাছে থাকে তাহলে দেখতে পাবে যে মেন অনুশীলনের 23 নম্বর ম্যাথ এবং উদাহরণ 12, এই ম্যাথটি কিন্তু ম্যাক্সিমাম বোর্ডে সৃজনশীলের ক নং প্রশ্নে কিন্তু দেয়া থাকে। অর্থাৎ আমাদের যে অভেদাবলী রয়েছে cosec square theta minus cot square theta সমান 1, যেখানে আমরা বীজগণিতিক রাশির সূত্র a square minus b স্কোয়ারের সাথে কম্পেয়ার করে a plus b into a minus b সূত্রটা এখানে ইউজ করতে পারি, কিন্তু এটা একটা অভেদ, আমরা ত্রিকোণমিতিতে অবশ্যই অভেদের ব্যাপারটি এখানে বলবো। তো লক্ষ্য করো, খ নং প্রশ্নটি কিন্তু সরাসরি ময়মনসিংহ বোর্ডের 9.1 অনুশীলনীতে আমরা উদাহরণ 8-এ দেখতে পাবো। জাস্ট এখানে PQ আকারে দেওয়া আছে, বাট প্রশ্নটি আমাদের ভগ্নাংশ আকারে দেওয়া আছে। আমাদের অভেদাবলী, আমি ত্রিকোণমিতিতে কখনো বলি না যে ত্রিকোণমিতির সূত্রসমূহ আমরা প্রমাণ করব। ত্রিকোণমিতিতে অ্যাকচুয়ালি প্রতিটি সম্পর্কই কিন্তু এখানে অভেদ। অভেদগুলো আমরা যদি খুব ভালোভাবে দেখি তাহলে অবশ্যই ভালোভাবে বুঝতে পারবো। তো যাই হোক, তোমরা যে সকল শিক্ষার্থীরা এই মুহূর্তে এই ক্লাসটিতে সংযুক্ত আছো, তোমাদের বলবো তোমরা ক্লাসটি দ্রুত যদি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও তাহলে তোমাদের বন্ধুরা অনেক সুবিধা পাবে ক্লাসটি দেখার। আমি একটু ওয়েট করছি। তো লক্ষ্য করো, উদ্দীপকে আমাদের আর এর মান কিন্তু দেওয়া আছে দেখো কসেক থিটা, আর আমাদের গণং যে প্রশ্নটি রয়েছে ময়মনসিংহ বোর্ড 2024-এর যারা পরীক্ষা দিয়েছো, যারা ফার্স্ট ইয়ার এখন পড়াশোনা করছো, তাদের বলবো তোমাদের নতুনভাবে প্রশ্নটি সৃজনশীলে পাওয়ারতে তোমরা একটু হিমশিম খেয়ে গেছো যে এই টাইপের ম্যাথগুলো অ্যাকচুয়ালি কোথায় আমরা পাবো। তবে মেন বইয়ে তোমাদের প্রত্যেকটি ম্যাথ যদি বারবার প্র্যাকটিস করা থাকে তাহলে তোমরা খুব সুন্দরভাবে পাবে। এই প্রশ্নটি যদি একটু তোমরা দেখো, এটি মূলতই আমি যদি একটু তোমাদের সাথে শেয়ার করতে চাই, 9.2 অনুশীলনীর এখানে 26 নম্বর গাণিতিক প্রবলেম যেটি দেওয়া আছে দেখো, 9.2 অনুশীলনীর 26 নম্বর গাণিতিক প্রবলেম বা পুরাতন শিক্ষাবর্ষের বইয়েও কিন্তু তোমরা এগুলো পেয়ে থাকবে। তাহলে এখন আমি এই গাণিতিক সমস্যাটির সমাধান দেওয়ার একটু চেষ্টা করে দেখো। তাহলে আমরা প্রথমে লিখব প্রদত্ত সমীকরণটি, প্রদত্ত দেখো সমীকরণটি, ওকে 4 বাই বড় হাতের আর স্কোয়ার উদ্দীপকে যেহেতু দেওয়া আছে, মাইনাস দেখো 2 plus 2 root over 3 into 1 by দেখো r plus root over 3 equals to 0। Actually ত্রিকোণমিতিতে নর্মালি তোমরা যদি একটু বইয়ের ম্যাথগুলো প্র্যাকটিস করো সেক্ষেত্রেও তোমাদের অনেক সময় একটু ঝামেলা হয়ে যায় যে এগুলো আনসার করতে যে আমাদের কি সমস্যা থাকতে পারে, অভেদাগুলো কিভাবে ইউজ করব। তাহলে এখন আমরা এখানে যেহেতু একটি সমীকরণ, তাহলে আমরা এখন উদ্দীপকে আর এর স্থলে কসেক দেওয়া আছে, তাহলে আমরা এটি লিখবো দেখো কসেক স্কোয়ার থিটা একবার লিখবো, এটি তোমরা জানো কসেক স্কোয়ার থিটা যে কথা, কসেক থিটা হোল স্কোয়ার একই কথা। তাহলে 2 প্লাস 2 রুট ওভার 3 দেখো রাখলাম, এখানে 1 বাই দেখো কসেক থিটায় রেখে দিলাম, প্লাস রুট ওভার 3 সমান আমরা 0 পেলাম। এরপরে আমরা কি লিখতে পারি দেখো, এখানে 1 by cosec, actually 1 by cosec স্কোয়ার থিটা মানেই কিন্তু আমরা কি জানি, কসেক থিটার বিপরীত অনুপাত আমরা জানি সাইন, তাহলে সাইন স্কোয়ার থিটা লিখতে পারি। সরাসরি আমরা এখানে লিখবো দেখো 4 ইন্টু দেখো sine square theta, okay, minus 2 plus 2 root over 3 into 1 by cosec বলতে আমরা তো সরাসরি লিখতে পারবো sine theta plus root over 3 equals to 0। তাহলে এই টাইপের ম্যাথ যদি তোমরা ক্যালকুলেশন করতে চাও তাহলে তোমাদের মনে রাখতে হবে মেন বইয়ের আমি 26 নম্বর ম্যাথটির কথা যদি আমি বলি, তোমাদের পাঠ্য বইয়ের আমি যদি একটু বলি, পাঠ্য বইয়ে দেখো অনুশীলনী 9.2 এর 26 নম্বর যে গাণিতিক প্রবলেমটি রয়েছে এই গাণিতিক প্রবলেমটি তোমরা একটু দেখতে পারো। এখন যে ব্যাপারটি এখানে আমরা দেখতে পাচ্ছি যে 2 plus 2 root over 3 sine theta আছে, তাহলে আমরা সরাসরি এখন এখানে গুণ করে নিতে পারি। তাহলে 4 sine square theta minus 2 sine theta plus মাইনাসে minus 2 root over 3 sine theta plus root over 3 আমরা সমান 0 পাচ্ছি, তাই না? দেখো আমরা গুণ করে যেহেতু বন্ধনী তুলে দিচ্ছি, একদম ছোট ক্লাস থেকে 4 6 থেকে জেনে এসেছি যে বন্ধনীর আগে মাইনাস থাকলে অবশ্যই বন্ধনী তুলে দিলে প্লাস মাইনাস হয়ে যাবে। প্রথম দুইটি পদ থেকে দেখো আমরা খুব সহজেই 2 সাইন থিটা যদি কমন নিই তাহলে 2 সাইন থিটা পাবো এখানে, তাহলে 2 সাইন থিটা আমরা কমন নিলে এখানে পাবো দেখো 2 সাইন থিটা মাইনাস 1। আর লাস্টের দুইটি পদ থেকে দেখো এখানে উৎপাদকের নিয়ম হচ্ছে প্রথম দুইটি পদে যে রাশিটি থাকবে লাস্টের দুইটি পদেও কিন্তু একই আমাদের রাশি থাকতে হবে। তাহলে আমরা 2 সাইন থিটা যদি পেতে চাই তাহলে আমরা এখানে রুট থ্রিটা কমন নিব, তাহলে দেখো 2 সাইন থিটা, আর যেহেতু মাইনাস দিয়ে ফার্স্ট ব্র্যাকেট ওপেন করেছি তাহলে এই প্লাসটি হয়ে যাবে দেখো মাইনাস হবে, তাহলে এইটা আমরা দেখতে পেলাম রুট থ্রি কমন নিলে আমরা 2 সাইন থিটা মাইনাস 1 হচ্ছে। তাহলে সুন্দরভাবে কিন্তু দেখো আমরা আনসার করতে পারছি। এখানে লক্ষণীয় বিষয়, রুট দেখে ঘাবড়ানোর কোনো কারণ নেই। রুট দেখে হয়তো মনে করতে পারো যে এই ম্যাথটির সমাধান আমরা কিভাবে করব, কিন্তু না, তোমাদের একটি বিষয় কিন্তু মনে রাখতে হবে, তোমরা নতুন টেস্ট পেপার পেয়েছো। আমি পার্সোনালভাবেই বলবো যে নবদূত টেস্ট পেপারে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের একটু লেখালেখি করি, তোমরা বইটি দেখতে পারো। তাছাড়াও তোমরা অন্যান্য প্রকাশনী বইগুলো শিওর সাকসেস বা তোমাদের পাঞ্জেরির বইটি দেখতে পারো। এই মুহূর্তে দেখতে পাচ্ছি খুব সম্ভবত অহনা তুমি ক্লাসটিতে সংযুক্ত আছো। ময়মনসিংহ বোর্ডের দেখো সাতের গণাঙ্ক প্রশ্নটি সমাধান দেওয়ার চেষ্টা করছি। তাহলে আমরা সুন্দরভাবে কিন্তু উৎপাদকটি বিশ্লেষণ করতে পেলাম। তাহলে এখানে চারটি পদ ছিল, এখান থেকে আমরা মূলত দুইটি পদে কনভার্ট করলাম। তাহলে প্রথম পদে 2 sin theta minus 1 আমরা এখন কমন নিতে পারি। তাহলে আমরা এখানে কি লিখব, 2 sin theta minus 1 common নিয়ে নিলাম। তাহলে এখানে থাকে দেখো প্রথম পদে আমরা পাবো দেখো 2 sin theta, এখানে পাবো 2 sin theta minus এখানে √3 থাকছে, তাহলে আমরা এখানে √3 রেখে আমরা 0 লিখতে পারবো। অর্থাৎ এই লাইনটির পরে এটা লিখলাম। এখন যেহেতু দুইটি উৎপাদকের গুণফল এখানে শূন্য আছে, সুতরাং আমরা এখানে হয় অথবার ব্যাপারটি লিখতে পারবো। হয় এখন আমরা লিখবো দেখো 2 sin theta minus 1 equals to 0, অথবা আমরা লিখে নিতে পারবো দেখো এটি বোর্ডের কোশ্চেন, আমি একটু সাইড লিখলাম, অথবা 2 sin theta minus √3 সমান 0 লিখে নিলাম। ওকে, একটু বামে সরে আসি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি দেখো, বা 2 sin theta সমান আমরা 1 লিখবো, অর sin theta সমান দেখো এখানে আমরা লিখে নিতে পারবো নর্মাল সমাধান হাফ হলো। তাহলে এই যে জেনারেল ম্যাথের ম্যাথগুলো খুব সুন্দরভাবে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা 9.2 এর 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি যে মানগুলো আছে ছয়টি অনুপাতের, এই অনুপাতগুলো আমাদের খুব ভালোভাবে জানতে হবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি কায়ুম, আব্দুল কায়ুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ক্লাসটি উপভোগ করছেন। তো যাই হোক, সাইন কত ডিগ্রির মান আমরা হাফ জানি, নিঃসন্দেহে আমরা সাইন 30 ডিগ্রির মান আমরা হাফ জানি। তাহলে সাইন থিটা সমান আমরা এই হাফের পরিবর্তে আমরা লিখবো দেখো সাইন 30 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা লিখবো থিটা সমান আমরা 30 ডিগ্রি পেয়ে গেলাম। সুন্দরভাবে ডিগ্রিটা আমরা ভালোভাবে এখানে উল্লেখ করে দিব। ওকে, এখন আসা যাক আরেকটি যে মান আছে সে মানটি আমি একটু বামে সরিয়ে লিখি। এখান থেকে যেটা আছে দেখো এটি আমরা লিখতে পারি যে 2 sin theta সমান মাইনাস √3 ডানে চলে গেলে পক্ষান্তর করলে আমরা প্লাস √3 পাবো, অর আমরা সাইন থিটা সমান আমরা পাচ্ছি √3, 2 যে ভাগ হলো, তাহলে সাইন কত ডিগ্রির মান আমরা √3/2 জানি, 60 ডিগ্রির মান জানি। তাহলে সাইন আমরা 60 ডিগ্রি সুন্দরভাবে আমরা লিখে নিতে পারবো, একটু দেখে নিই। তাহলে এখান থেকে আমরা লিখতে পারবো দেখো থিটা সমান 60 ডিগ্রি। যেহেতু প্রশ্নে দেয়া ছিল 4 by r square minus 2 plus 2 root over 3 by into 1 by r plus root 3 সমান 0 এবং থিটার মান কিন্তু সূক্ষ্মকোণ দেওয়া ছিল। তাহলে আমরা এখানে দেখতে পেলাম থিটার মান 30 ডিগ্রি, এটি অবশ্যই 90 ডিগ্রি থেকে ছোট। আবার থিটার মান আমরা দেখতে পেলাম 60 ডিগ্রি। তাহলে দুইটি গ্রহণযোগ্য। ফাইনালে আমরা লিখব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান theta equals to 30 degree comma আমরা 60 ডিগ্রি লিখে নিলাম। আমি আমার প্রিয় শিক্ষার্থীদের বলবো তোমাদের ত্রিকোণমিতির ম্যাথগুলো 9টি শিক্ষা বোর্ডে যে প্রশ্নগুলো তোমরা পেয়েছো 2024 সালে নতুন টেস্ট পেপার কিনে প্রতিটি বোর্ডের প্রশ্নগুলো তোমরা বারবার সলভ করো, তোমাদের অতটা জড়তা লাগবে না। যেমন এই ম্যাথটি দেখে হয়তো একটু তোমরা ভয় পেয়ে যাচ্ছ, রুটের ম্যাথগুলো আমরা কিভাবে সলিউশন করব, এগুলো ইনশাল্লাহ তোমরা সলিউশন করতে পারবে। শত ব্যস্ততার মাঝেও তোমাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করি। পরবর্তীতে আমি ব্যস্ততার মাঝেও চেষ্টা করব তোমাদের সাথে এসএসসি 2000 পরীক্ষার্থীদের জন্য 9টি শিক্ষা বোর্ডের যে জটিল প্রশ্নগুলো বা তোমরা Towhid Academy ফেসবুক পেজ বা গ্রুপে জানিও বা Towhid Academy ইউটিউব চ্যানেল, এই চ্যানেলে তোমরা লিখো তোমাদের কমেন্টস, সেখান থেকে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব বা সমাধান করার চেষ্টা করব। ভালো থেকো, সুস্থ থেকো, শরীরের প্রতি যত্ন নিও, সেই প্রত্যাশায় সকল এসএসসি 2025 সালের শিক্ষার্থীদের সাধুবাদ জানিয়ে এই ক্লাসটি শেষ করছি। আল্লাহ হাফেজ।